আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. কী অবস্থা সবার? সো যেহেতু রোজা চলে আসছে আর আমার তো তেমন কোনো রান্নাবান্না নাইও, বাট স্টিল যেহেতু রোজা আমি হচ্ছে একটু কিচেনটাকে ক্লিন করব। তো আমি ফজরের পর আর ঘুম আসি নাই অ্যান্ড লাইক এখন বাজে হচ্ছে 7টা বা 7:30 এরকম হবে। আমার ঘুম আসতেছিল না, তো ভাবছি যে আমি যে কালকের আগের দিন সব নতুন নতুন পটস কিনে আনছি, আমি হচ্ছে সবগুলোর মধ্যে মশলা ঢালবো। তো যেহেতু রান্নাও করি না আর এত বেশি মানে আমি গুছাইও নাই কখনো, জাস্ট একটু উইকলি হয়তো আমার হাজব্যান্ড মাঝে মাঝে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এরকম রান্না করছে, তো অত গুছানোও হয় নাই। তো এখন থেকে আস্তে আস্তে আমি হচ্ছে সব গুছাবো। তো আমি ছোট ছোট পটসে সব মশলা ভরে রাখবো। অ্যান্ড আমি হচ্ছে ধনিয়ার গুঁড়া অ্যান্ড জিরার গুঁড়া বুঝি না, বাট হলুদ অ্যান্ড মরিচ এটা আমি বুঝি, তো হচ্ছে আমি লিখে রাখছি। অ্যান্ড আমার হচ্ছে ক্যাবিনেট গুছানো হয়ে গেছে, এত এলোমেলো ছিল গুছানোর আগে। এখন আমি আস্তে আস্তে হচ্ছে সবগুলো ক্যাবিনেট গুছাবো, আমার যেগুলো প্রয়োজন না আমি সব বক্সে ভরে ঢুকিয়ে রেখে দিব। অ্যান্ড আমার সবগুলো ক্যাবিনেট হচ্ছে উল্টাপাল্টা হয়েছিল। আমার তেমন কোনো থালাবাটি নাইও, লাইক পাতিলও নাই, একদম অল্প কিছু, আর সব হচ্ছে আমি ঢুকিয়ে রেখে দিছি। এরপর আমি হচ্ছে গরম গরম এগ ড্রপ স্যুপ বানাইলাম, যেটা মজাই হয়েছিল। আমি আবার এসব আইটেম ভালোই বানাইতে পারি, চিকেন ফ্রাইও। এরপর হচ্ছে আম্মুর বাসায় গেছি, আব্বু হচ্ছে অনেকগুলি স্ন্যাক্স আইটেম নিয়ে আসছে, because আব্বু অনেক পছন্দ করে আর আমিও। অ্যান্ড then রোজার অনেক বাজার করছে লাইক কালকের আগের দিন, ওদিন তার আমি আব্বু লাইক রাত্রে করছে, আমি যাই নাই আব্বু আম্মুর সাথে। আর আমি হচ্ছে আনপ্যাকিং করতে অনেক বেশি পছন্দ করি, এর জন্য কিনে এনে সব যেমনটা তেমনই রেখে দিছে, কেউ ধরেও নাই খুলেও নাই। তো এখন হচ্ছে সব আমি আনবক্স করব, খুলবো একটা একটা করে। আর এখানে হচ্ছে আমার আম্মু কিছু স্কিন কেয়ার নিয়ে আসছে। এই তো সব বাজার, সমোচা রোল, যা যা ইফতারের প্রয়োজন সব কিছু একবারেই কিনে নিয়ে আসছে। আর হচ্ছে একটা কুনাফা পিস্তাশিও, এটাও নিয়ে আসছে। আমরা হচ্ছে যখন দুবাই লাইক আমরা যখন আসছি ট্রানজিটে আসছি দুবাই দিয়ে, বাট আমরা হচ্ছে লাইক কুনাফা পাই নাই, চকলেট এবারই কিনে আনলো দোকান থেকে। অ্যান্ড যাই হোক, thanks for watching, do like, share and subscribe to my channel. আজকের জন্য।